আপনার হবে।
আচ্ছা, আমি দিচ্ছি আটশো টাকা আপনার পেঁপের দাম দিচ্ছি। হ্যাঁ, আমরা সব পেঁপেগুলো আমি কিনলাম। টাকার গন্তি কত আছে?
এক দুই তিন চার, আটশো,
কতটা পেঁপে আছে এখানে? আটশো টাকার।
আটশো টাকা
আটশো টাকা পেঁপে আমি নিলাম। পেঁপেগুলো নিয়ে যাই আমি এখন।
নিয়ে যাও।
হ্যাঁ,
এখন তোমার টাকা কেমনি নিয়ে যাও না।
এতগুলো পেঁপে খাওয়া যায়? আমি একটা পেঁপে নেবো, আপনার বাকি পেঁপেগুলো বাসা যাওয়ার সময় কম রেটে কম রেটে মানুষকে দিয়ে যাবেন। বন্ধুরা আসসালামু আলাইকুম। এক পেঁপেওয়ালা চাচাকে দেখাচ্ছে। আচ্ছা আসসালামু আলাইকুম চাচা, পেঁপের পিস কত করে এগুলো?
বলছিলাম বাবা, এটা পিস না বাবা, কেজি।
কেজি কত বিক্রি করেন?
কেজি ষাট, পঁচপান্ন, নিচে পঞ্চাশ।
পঞ্চাশ করে। আজকে কত টাকা পেঁপে কিনছিলেন?
কেজি কিনছি আঠারোশো টাকা,
আঠারোশো টাকা বিক্রি করে কত টাকা লাভ থাকে?
চার পাঁচশো টাকা হয়।
চাচা একটা মাপেন দেখি। হ্যাঁ ওটা তোলেন। আপনার ছেলে মেয়ে কজন বাসায়?
ছেলে দুইটে,
মেয়ে
মেয়ে নাই বাবা। সাতশো গ্রাম, সাতশো গ্রাম।
কত? এটার দাম কত?
এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশের ধরে
এই একটা পেঁপে পঁয়ত্রিশ টাকাটা লাভ থাকবে কত আপনার?
পাঁচ ছয় টাকা।
একটা পেঁপে এসে পাঁচ টাকা লাভ করবেন। তাহলে দিনে আপনি কত টাকা তাহলে বিক্রি করেন? আঠারোশো টাকা।
আঠারোশো টাকা মাল দেওয়া, মাল নেই।
হ্যাঁ হ্যাঁ। আর লাভ থাকে কত?
আঠারোশো হাজিরা মাল পাঁচ ছশো টাকা আসে।
টোটাল কত টাকা পেঁপে আছে এখানে?
আপনার হবে।
আচ্ছা আমি দিচ্ছি আটশো টাকা আপনার পেঁপের দাম দিচ্ছি। হ্যাঁ, আমরা সব পেঁপেগুলো আমি কিনলাম, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ। আপনার পেঁপে কি সবগুলো আমি কিনে নিলাম।
কিনে নেবে।
টাকার গন্তি কত আছে?
এক দুই তিন চার, আটশো,
কতটা পেঁপে আছে এখানে? আটশো টাকার।
আটশো টাকা
আটশো টাকা পেঁপে আমি নিলাম। পেঁপেগুলো নিয়ে যাই আমি এখন।
নিয়ে যাও।
হ্যাঁ,
এখন তোমার টাকা কেমনি নিয়ে যাও না।
এতগুলো পেঁপে খাওয়া যায়? আমি একটা পেঁপে নেবো আপনার, যেটা এইটা ভাবছিলেন না, আমি একটা পেঁপে নেবো, বাকি পেঁপেগুলো বাসা যাওয়ার সময় কম রেটে কম রেটে মানুষকে দিয়ে যাবেন, ঠিক আছে চাচা?
হ্যাঁ ঠিক আছে,
আমার জন্য আপনি আর ভালো থাকেন।
দোয়া করবো।
বন্ধুরা, এই চাচার পেঁপে সবগুলো পেঁপে আমি নিলাম। চাচা হাসি দিছে একটা, হাসি দেখে আমার ভালো লাগছে। হ্যাঁ, আঠারোশো টাকা বিক্রি করিয়া সে মাত্র পাঁচশো টাকা লাভ করে।
পাঁচ ছশো টাকা।
বন্ধুরা আপনারা এইরকম লোকের পাশে দাঁড়াবেন, হেল্প করবেন। ওকে, আল্লাহ হাফেজ।